আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম সাময়িক নিষিদ্ধ বললেন প্রধান উপদেষ্টা। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হলো 40টি যুদ্ধ বিমান। ফোর্দো পরমাণু কেন্দ্র ধ্বংস, হামলা নাতানজ ও ইস্পাহানে। কৌশলে ইসরায়েল ও মার্কিনীদের চোখে ফাঁকি দিল ইরান। এবার বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, দলটির কার্যক্রম সাময়িক নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, দলটির নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন ইসি। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকার নিয়েছেন সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন। শনিবার এই সাক্ষাৎকার প্রকাশ করা হয়। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, বিচার চলছে, আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করেই তাকে দেশে আনা হবে। তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই। রোহিঙ্গা সংকট নিয়ে কেন আরও উদ্যোগী হচ্ছেন না, এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, দেশের অভ্যন্তরীণ সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। প্রত্যাবর্তন আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকার উপর নির্ভর করছে। এক প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের উপর নির্ভর করছে। আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে করা এক প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি। প্রথমত, আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কি না, সম্প্রতি ঢাকা জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। আওয়ামী লীগের মতোই অন্তর্বর্তী সরকার সমালোচকদের দমন করছেন কিনা এমন প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, এটা বলা লজ্জাজনক হবে। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতাকে বোঝেন না। আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তী সরকার কি। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইরান ইসরায়েল সংঘাত বিশ্বব্যাপী উত্তেজনা, আর এতে মধ্যপ্রাচ্যের সেনাঘাঁটি নিয়ে উদ্বিগ্ন আমেরিকা। কাতারের আল উদেইন বিমান ঘাঁটি খালি করল মার্কিন সেনারা। প্ল্যানেট ল্যাবস বিবিসির প্রকাশিত এবং এএফপির বিশ্লেষণ করা ছবি অনুসারে আল উদেইদ ঘাঁটির টারম্যাকে প্রায় 40টি মার্কিন সামরিক বিমানের আর দেখা মিলছে না, যার মধ্যে হারকিউলিস C-130 এবং অনুসন্ধানকারী বিমান ছিল। এ নিয়ে রহস্য দানা বাঁধছে, খোঁজা হচ্ছে নানা প্রশ্নের উত্তর। কোথায় নিয়ে যাওয়া হলো এই সামরিক বিমানগুলো? 2 সপ্তাহে এই ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে যুদ্ধ বিমানগুলো। স্যাটেলাইট রিপোর্ট অনুযায়ী গত 5 থেকে 19 জুন এই সময়ের মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে এগুলো। কাতারস্থ মার্কিন দূতাবাস বৃহস্পতিবার ঘোষণা করেছে, প্রচুর সতর্কতা এবং চলমান আঞ্চলিক শত্রুতার প্রেক্ষাপটে ঘাঁটিতে প্রবেশাধিকার সীমিত করা হবে। সেই সঙ্গে সেনাদের সতর্কতা বৃদ্ধি আহ্বান জানানো হয়েছে। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন তারা ইরানের বিরুদ্ধে মিত্র ইসরায়েলের সঙ্গে হামলায় যোগ দেবেন কিনা। এর প্রতিক্রিয়ায় ইসলামিক প্রজাতন্ত্রটি এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে হামলা চালাতে পারে। মার্কিন সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল এবং র্যান্ড কর্পোরেশনের প্রতিরক্ষা গবেষক মার্ক সোয়ার্জ বলেছেন, ইরানের নিকটবর্তী স্থানে কারণে আল উদেইদ সেনাঘাঁটিতে কর্মী, বিমান এবং স্থাপনাগুলো অত্যন্ত ঝুঁকির মুখে রয়েছে। মধ্যপ্রাচ্যে কর্মরত সোয়ার্জ এএফপিকে বলেন, মার্কিন বাহিনীর ঝুঁকি কমানো আমাদের লক্ষ্য। কর্মী ও সরঞ্জাম উভয়ের জন্যই তা প্রযোজ্য। জুনের শুরু থেকে যে বিমানগুলো টারমার্ক ছেড়ে গেছে সেগুলো হাঙ্গারে বা অঞ্চলের অন্যান্য ঘাঁটিতে স্থানান্তরিত করা হয়েছে। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিমানগুলোর সুনির্দিষ্ট অবস্থান নিয়ে তেমন কোনো তথ্য দেননি। তবে এএফপিকে বলেছেন, সর্বোচ্চ স্তরের প্রস্তুতি পেশাদারিত্বের সঙ্গে আমাদের মিশন সম্পাদনের সময় অপারেশনাল নিরাপত্তা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রায় এক সপ্তাহ আগে ইরান ইসরায়েলের প্রথম হামলার পর থেকে মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনীর মধ্যে তৎপরতা দেখা গেছে। ওপেন সোর্স ডেটা ট্র্যাকিং এ বিমানের অবস্থান দেখা এএফপি বিশ্লেষণ করেছে, 15 থেকে 18 জুনের মধ্যে কমপক্ষে 27টি KC-46A Pegasus ও KC-35 স্ট্র্যাটোট্যাঙ্কার সামরিক বিমান যুক্তরাষ্ট্র থেকে ইউরোপে উড়ে গেছে। বুধবার পর্যন্ত তাদের মধ্যে 25টি এখনও ইউরোপে রয়েছে, আর মাত্র 2টি আমেরিকান মাটিতে ফিরে এসেছে। ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় শনিবার সকালে সরাসরি হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে ইরানের কর্মকর্তারা প্রথমে ইস্পাহানে ও নাতানজে হামলার বিষয়টি নিশ্চিত করেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এর আগে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানায়, ফেরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা হয়েছে। কিছুক্ষণ আগে সরকারি সংবাদ সংস্থা ইরানা জানিয়েছে, নাতানজে ও ইস্পাহানে পারমাণবিক স্থাপনায় হামলা হয়েছে। ইস্পাহানের গভর্নরের সহকারী আকবর সালেহি ইরানকে বলেছে, আমরা ইস্পাহান এবং নাতানজের পারমাণবিক কেন্দ্রের কাছে হামলা হতে দেখেছি। এখানে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ইরানা আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে যেই 3টি পারমাণবিক স্থাপনায় হামলার কথা বলছে, আদতে সেখানে এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তার বক্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো ওই স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সকে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এই হামলা যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে নিজেই এক হামলার খবর জানান। পোস্টে ট্রাম্প লিখেছেন, ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে সফলভাবে হামলা সম্পন্ন হয়েছে। বর্তমানে হামলায় অংশ নেওয়া সব বিমান ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। সফল অভিযানের জন্য মার্কিন যোদ্ধাদের অভিনন্দন।
বিশ্বের আর কোনো সেনাবাহিনী এমন অভিযান চালাতে পারত না। এখন শান্তির সময়। আরেক পোস্টে ট্রাম্প দাবি করেন, ভারী বোমার আঘাতে মাটির 262 ফুট গভীরে থাকা ফোর্দো পরমাণু কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। আজ রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ট্রাম্প। গত 13 জুন ভোররাতে বিনা উস্কানিতে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, অদূর ভবিষ্যতে ইসরায়েল ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র সহ ড্রোন হামলার আশঙ্কা থেকে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। ওই হামলায় এখনও অব্যাহত রয়েছে। জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালাচ্ছে ইরানেও। আজ দশম দিন গড়ালো ইসরায়েল ইরান সংঘাত। ইসরায়েল কর্তৃপক্ষ জানিয়েছে, এই সংঘাতে এ পর্যন্ত ইসরায়েলে 24 জন নিহত হয়েছেন। অন্যদিকে আজ ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর থেকে গত 8 দিনে ইরানে অন্তত 430 জন নিহত হয়েছেন। এ সময়ে আহত হয়েছেন কমপক্ষে 3500 মানুষ। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক অধিকার সংগঠনের সংবাদ মাধ্যম Human Rights Activist News Agency বলছে, ইরানে নিহতের সংখ্যা 657 জন। ইরান তাদের কিছু পারমাণবিক উপকরণ গোপনে সরিয়ে ফেলেছে এবং সেগুলো এমন স্থানে সরিয়ে নিয়েছে যেখানে তা ধ্বংস করা কঠিন। এমনটাই দাবি করেছে মার্কিন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Institute for the Study of War O Critical Threats Project. ISW ও সিটিপির সর্বশেষ যৌথ মূল্যায়নে বলা হয়েছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি হামলার আশঙ্কায় গুরুত্বপূর্ণ পারমাণবিক উপকরণ নিরাপদ স্থানে সরিয়ে ফেলা হয়েছে, যাতে সেগুলো ধ্বংস হওয়া থেকে রক্ষা পায়। এই কৌশলের উদ্দেশ্য কি তা ব্যাখ্যা করে পর্যবেক্ষকরা বলেন, এর মাধ্যমে ইরান পশ্চিমাদের সামনে এমন একটি বার্তা দিতে চাইছে যে সব পারমাণবিক উপকরণ ধ্বংস করতে চাইলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দীর্ঘ, কঠিন এবং হয়তো ব্যর্থ এক অনুসন্ধানে নামতে হবে। ভুলবশত ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাস ছড়ানো অভিযোগ তুলেছেন জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের ডোরোথি শে। পরে অবশ্য সঙ্গে সঙ্গেই নিজ বক্তব্য সংশোধন করেন তিনি। এর পরক্ষণেই তিনি বলেন, এই সংঘাতের জন্য ইরান দায়ী। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বক্তব্য রাখতে গিয়ে এই কাণ্ড ঘটান তিনি। ডোরোথি শি বলেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা, সন্ত্রাস ও দুর্ভোগ ছড়িয়েছে। পরে সঙ্গে সঙ্গে তিনি নিজ বক্তব্য সংশোধন করেন। ডোরোথি শে পরবর্তীতে বলেন, এই সংঘাতের জন্য ইরান দায়ী এবং তেহরানকে তার পারমাণবিক কর্মসূচি সীমিত করতে একটি চুক্তিতে রাজি হওয়া উচিত ছিল। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ডার্ক ওয়েবে 16 বিলিয়ন পাসওয়ার্ড ফাঁস হয়ে গেছে বলে জানিয়েছে সাইবার নিউজ। এতে হুমকির মুখে পড়েছে সাইবার নিরাপত্তা। এ ঘটনাকে নজিরবিহীন বলেছেন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছে, 16 বিলিয়ন লগ ইন তথ্য ফাঁস হয়েছে ডার্ক ওয়েবে। এর মধ্যে কেবল লগ ইন তথ্যই নয়, রয়েছে গোপন পাসওয়ার্ডও। আর এই বিপুল তথ্য ফাঁসের কারণে অ্যাপেল, গুগল থেকে শুরু করে ফেসবুক, গিটহাব, টেলিগ্রাম এবং বিভিন্ন সরকারি পরিষেবা, যে কোনো অনলাইন পরিষেবার নিয়ন্ত্রণ চলে যেতে পারে সাইবার জালিয়াতদের কাছে। ফোর্বসের প্রতিবেদন অনুসারে সাইবার নিউজের গবেষক পেতকাউস্কাসের নেতৃত্বে শুরু হওয়া তদন্তে দেখা গেছে 184 মিলিয়ন রেকর্ড সম্বলিত একটি রহস্যময় ডাটাবেস ওয়েব সার্ভারে অসুরক্ষিত অবস্থায় পাওয়া গিয়েছে। এছাড়াও তাদের প্রতিবেদনে বলা হয়েছে, 30টি ডাটা সেট আবিষ্কার করেছেন গবেষকরা, যার প্রতিটিতে 3.5 বিলিয়ন পর্যন্ত রেকর্ড রয়েছে।
এই তথ্যের মধ্যে রয়েছে সোশ্যাল মিডিয়া, ভিপিএনের লগ ইন তথ্য, কর্পোরেট ও ডেভেলপার প্ল্যাটফর্ম 2025 সালের শুরু থেকে পাওয়া ডাটা সেট। আর এসব তথ্য ব্যাপকভাবে ব্যবহৃত হতে চলেছে বলে আশঙ্কা গবেষকদের। এবার খেলার খবর। হাতে 7 উইকেট আর 187 রানের লিড নিয়ে গল টেস্টের পঞ্চম ও শেষ দিনের খেলা শুরু করেছিল বাংলাদেশ। সকালের সেশনের খেলা 1 ঘন্টা পেরোতেই বৃষ্টি নেমে গেল। ঘন্টা তিনেক বন্ধ থাকে ম্যাচ। তবে বৃষ্টিতে ম্যাচ বন্ধ হওয়ার ঠিক আগের বলে রান আউট হন 49 রানে থাকা মুশফিকুর রহিম। এতে 109 রানে থেমে যায় মুশফিক নাজমুল হোসেন শান্তর চতুর্থ উইকেট জুটি। মুশফিক 50-র আক্ষেপে পড়লেও বৃষ্টির পর ঠিকই নিজের সেঞ্চুরি আদায় করেছেন শান্ত। তাতে রেকর্ড বইয়ে উঠেছে বাংলাদেশের অধিনায়কের নাম। প্রথম ইনিংসেও 3 অঙ্কের দেখা পেয়েছেন শান্ত। প্রথম বাংলাদেশি হিসেবে দুইবার একই টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করার বিরল কীর্তি গড়লেন বাংলাদেশি অধিনায়ক। এর আগে 2023 সালে মিরপুরে আফগানিস্তানের বিপক্ষে দুই ইনিংসেই 146 ও 124 রান করে সেঞ্চুরি করেন শান্ত। আরেকবার একই টেস্টে দুবার সেঞ্চুরি করার কীর্তি আছে মুমিনুল হকের। 2018 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 176 ও 105। শান্তর মাইলফলকের দিনে 285 রানে দ্বিতীয় ইনিংসের সমাপ্তি ঘোষণা করেছে বাংলাদেশ। তাতে শ্রীলঙ্কার লক্ষ্য দাঁড়িয়েছিল 296 রান। এর আগে প্রথম ইনিংসে বাংলাদেশ 495 রান করার পর লঙ্কাকে 485 রানে আটকে দেয় বাংলাদেশ। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।